পঞ্চম দফা সম্পন্ন হচ্ছে, এখনো বাকি রয়েছে দুই দফা। আর দুই দফার মধ্যে কিন্তু দমদমে ভোট রয়েছে। দমদমে শুকুর আলী মোড়ে চায় পে চর্চা শীলভদ্র দত্ত। দমদমে বিজেপি প্রার্থী, হাই ভোল্টেজ প্রার্থী শীলভদ্র দত্ত এলাকায় মানুষের সঙ্গে প্রতিদিন নিয়ম করে জনসংযোগ সারছেন শীলভদ্র দত্ত এবং প্রতিদিন মানুষের কাছে পৌঁছতে পেরে তাদের অভাব অভিযোগ কি হয়নি, উন্নয়ন লেশটুকু কোথায় পৌঁছায়নি সবটাই জানার চেষ্টা করছেন, যে তার ব্যাপারেও যথেষ্ট আশাবাদী। প্রতিদিন তার বক্তব্যে উঠে আসে শীলভদ্র দত্ত। এবং এই মুহূর্তে আমি চলে যাব যেখানে প্রচার চলছে, বিক্রান্ত রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রান্ত, তুমি তো রয়েছো প্রার্থীর সঙ্গে, প্রতিদিনই নিয়ম করে জনসংযোগে জোর দিচ্ছেন, এমন এমন এলাকায় যাচ্ছেন, তিনি বলছেন সাধারণের কাছে অভাব অভিযোগ সবটাই শুনছেন, এই পাঁচ বছরে কি হয়নি, কি কি প্রতিশ্রুতি, কি কি হতে পারে, সবটাই বিজেপি শীলভদ্র দত্ত তিনি কথা বলছেন, মানুষের কথা শুনছেন। আজকের কি ছবি?
একদমই শর্মিষ্ঠা, সকাল থেকে প্রতিদিন প্রতিনিয়ত সকালবেলা বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত তিনি বাড়ি থেকে বেরোচ্ছেন এবং সেই রাত অবধি প্রচার চালাচ্ছেন। এবং এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন গোপাল সেই ছবিটা দেখাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে শুকুর আলী মোড়ে তিনি কিন্তু চায় পে চর্চা প্রচার চালাচ্ছেন। একদিকে যেমন তার চা খাওয়া থেকে আরম্ভ করে যে জনসংযোগ, সেই জনসংযোগ গড়ে তুলছেন। এবং এই মুহূর্তে শুকুর আলী মোড়ে যারা এসেছেন বিজেপি কর্মীরা, আমার উল্টো দিকেও বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন, তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখছেন তিনি। এবং সেই জায়গা দাঁড়িয়ে বিরোধীদের, অর্থাৎ বিশেষ করে তৃণমূল যিনি প্রার্থী হয়েছেন এখানে সৌগত রায়, তিনবারের সাংসদ, তার দুর্নীতির কথা কিন্তু এখানে তুলে ধরছেন এবং তার যে বিষয়, একাধিক বিষয় সেই জায়গায় তুলে ধরছেন। আমি চেষ্টা করব তিনি এই মুহূর্তে এখানে বক্তব্য রাখছেন সভার মধ্যে, তার মধ্যেও আমি চেষ্টা করব একটু কথা বলার, যদি তার সঙ্গে কথা বলা সম্ভব হয়, যে কেন কি ইস্যুতে মূলত এখানে তিনি প্রচার করছেন সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলবো। কিন্তু এই মুহূর্তে তিনি বক্তব্য রাখছেন এই এলাকার মানুষের উদ্দেশ্যে এবং তার পাশাপাশি যারা যারা এখানে এসেছেন, যারা এখানে বক্তব্য রাখতে শুনতে এসেছেন তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন। এবং তিনি যার যেটা বারংবার বলছেন প্রতি মুহূর্তে যে বিজেপির ওপর ভরসা রাখতে, দমদমের মানুষের সত্যিকারের উন্নতি উন্নতি যদি চান তাহলে বিজেপির ওপর ভরসা রাখতে। এবং আমি শোনানোর চেষ্টা করবো তিনি এই মুহূর্তে কি বক্তব্য রাখছেন।
দমদমের উন্নয়নের আওয়াজ। পয়লা জুন ইভিএম এর এক নম্বর বোতাম টিপুন, আওয়াজ তুলুন চেড়ে চোরেদের জেলে ভরার আওয়াজ। পয়লা জুন ইভিএম এর এক নম্বর বোতাম টিপুন টিপুন আর শুরু করুন এ অঞ্চলের অপদার্থ সাংসদের অপসারণের কাজ। পয়লা জুন এক নম্বর বোতাম টিপুন, বাড়িতে বাড়িতে পানীয় জল পৌঁছানোর কাজ শুরু করুন। পয়লা জুন এক নম্বর বোতাম টিপুন, দমদমের ফ্লাইওভার বা আন্ডারপাস তৈরির কাজ শুরু করুন।
একদম যাচ্ছে
পয়লা জুন বন্ধ কারখানার জন্য কারখানার কাজ শুরু করুন।
শুনলাম।
বন্দে মাতরম, ভারত মাতা।
আমি একটু সরাসরি কথা বলবো। এতক্ষণ এখানে জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখলেন, প্রতিদিন সকাল থেকে আপনি প্রচার শুরু করছেন, রাত অবধি বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন, কি কি ইস্যুতে, বিশেষ করে আপনার যারা এগেনস্টে বিরোধী প্রার্থী, কি কি ইস্যুতে তার কি কি গাফিলতি বা কি কি ইস্যুতে মানুষের কাছে পৌঁছাবেন?
না না, মানুষের কাছে আমি যাচ্ছি পজিটিভ কথা বলতে। ইয়ে যে টাকা নিয়েছেন সৌগত রায়, মানুষ দেখেছেন, আমার প্রচারের দরকার নেই। আর সেই চোর সৌগত রায়কে বাঁচানোর জন্য যে সুজন চক্রবর্তী এসছেন, এটাও মানুষ জানেন। সুতরাং ওদের সম্বন্ধে বলে লাভ নেই। আমার চ্যালেঞ্জ, আমার গ্যারেন্টি, মোদিজির গ্যারেন্টি, পয়লা জুনের ভোটে চৌঠা জুন যদি বিজেপি জেতে, দমদমের প্রতিটা বাড়িতে পানীয় জল পৌঁছবেই।
কিন্তু শাসক দল তো বলছে যে তিনবারের সাংসদ যে সৌগত রায় তিনি যা কাজ করেছেন ধারে কাছে কেউ এসে পৌঁছাতে পারবেন না। সেই জায়গায় তিনবারের সাংসদ মানে পনেরো বছর, মানুষকে বিশ্বাস দেওয়াবেন কি?
নিশ্চয়ই সৌগত রায় দুর্দান্ত কাজ করেছেন, তার ধারে কাছে কেউ পৌঁছবে না। কারণ আমি কোনো সাংসদকে দেখিনি রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে, আমি কোনো সাংসদকে দেখিনি হাফ প্যান্ট পরে ওই কালো মোটা ওই চেহারার সুইমিং পুলে সাঁতার কেটে সেই ছবি ভাইরাল করতে। আমি কোনো সাংসদকে দেখিনি, আমি কোনো সাংসদকে দেখিনি যে ওই কি বলবো আপনার ধর্ষণের ভিডিও দেখার ইচ্ছে প্রকাশ করতে। আমি কোনো সাংসদকে দেখিনি যে চোরেদের বাঁচানোর জন্য এইভাবে রাস্তায় নেমে কাজ করতে। আমি কোনো সাংসদকে দেখিনি যে লরির ওপর দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীকে হাসে হাতে হাতে নিয়ে নাচের যুগলবন্দি করতে। এই কাজগুলো কোনো সাংসদ করেননি। আর এই কাজগুলো যদি দমদমের মানুষ পছন্দ করে, তিনবার একটা ছবার হতে পারে, কিন্তু দমদমের মানুষ এটা পছন্দ করছে না, তাই পরিবর্তন হবে।
সুজন চক্রবর্তী সেও আপনার বিরুদ্ধে প্রার্থী বিএসসিপি এর, সেও তো কোনো রকম ভাবে কমতি রাখছেন এবং আপনার মাথার উপরে যদি দেখা যায় একেবারে পোস্টারে পোস্টারে বিরোধী দলের একেবারে পোস্টার ভর্তি।
ওরা থাক দেয়ালে দেয়ালে, আমরা থাকি মানুষের মনের খেয়ালে খেয়ালে। নরেন্দ্র মোদী মানুষের মনের খেয়ালে আছেন, নরেন্দ্র মোদী মানুষের হৃদয়ে আছেন। সৌগত রায় এবং সুজন চক্রবর্তী দুজনে এসছেন সৌগত রায়কে জেতাতে, সেটা ছেড়ে দিন। কিন্তু এখানে দাঁড়িয়ে সুজন চক্রবর্তী বলছেন তৃণমূলকে চোর, দিল্লিতে হাত মেলাচ্ছেন। এই নাটকগুলো লোকে বোঝে। তাই সুজন চক্রবর্তীরা যে ভোট কাটুয়া হয়ে এসছেন এটা লোকে জানে। নাহলে যাদবপুরের প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী যাদবপুর ছেড়ে পালালেন কেন? সুতরাং ওগুলো বলে লাভ নেই। মানুষ নরেন্দ্র মোদীকে ভোট দেবে, মানুষ বিজেপিকে ভোট দেবে, মানুষ উন্নয়নকে ভোট দেবে।
একদমই শর্মিষ্ঠা, তুমি শুনলে।
একেবারে বিক্রান্ত, আপাতভাবে তোমার ধন্যবাদ জানাবো। সব মিলিয়ে পানীয় জল ইস্যুকে সঙ্গে করে সাধারণের কাছে পৌঁছানোর চেষ্টা এবং সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জোরালো টক্কর দিচ্ছেন দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বিক্রান্ত।